আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, আমি হচ্ছে গ্রোআপের ফিল্ড সুপারভাইজার হিসেবে আছি। তো আজকে আমরা বাগানে আসছি হচ্ছে মরিচের বাগান। এই মরিচ বাগানে আমরা কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলবো, চলুন ঘুরে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কামাল ভাই ভালো আছেন? এটা হচ্ছে আমাদের কামাল ভাই, ইনি হচ্ছে এই মরিচ বাগানের দায়িত্বে আছেন।
বাগান তরি।
হ্যাঁ, পাশাপাশি তো আপনি যেহেতু আপনারা অনেক চাষবাস করেন, একটা ফসল না তো পড়ে থাকেন না, তরি চাষ করেন, সমস্যা না।
হ্যাঁ,
আমরা মরিচ নিয়ে কথা বলবো আজকে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি মরিচ গাছ লাগাইছেন, এই মরিচের জাতের নাম কি?
এটা মাগুরা, কালো মাগুরা।
কালো মাগুরা। এটা আপনি যে মরিচ লাগাইছেন, জমির পরিমাণ কতটুকু?
জমির পরিমাণ 14 শতক।
14 শতক। আমরা তো দেখতে পাচ্ছি আপনার মরিচ প্রায়, আসলে ভিডিও তো এরকম দেখা যায় না, আমরা দেখতে পাচ্ছি যে মরিচ প্রায় ভালোই, প্রায় মনে হয় যে আর কয়েকদিন গেলে আপনি মরিচটা তুলতে পারবেন।
হ্যাঁ, কালো। এক সপ্তাহ
আমরা তো তাই দেখতেছি, ইনশাল্লাহ অনেক ভালো ফলনও আসছে। এক সপ্তাহ গেলে এই মরিচটা আপনি তুলতে পারবেন।
উঠবে।
আর এই তুলে আপনি অবশ্যই হাটে বিক্রি করেন কি?
মস্তা।
মহাস্থান হাটে বিক্রি করেন। ওখানে আপনি যে বিক্রি করে কি ভালো দাম পান?
হ্যাঁ, আজকে দেখলাম বাজারে গেছিলাম তো 2000-2200 টাকা মণ।
হ্যাঁ, মানে মরিচের দাম অনেক ভালো, ইনশাল্লাহ মরিচের দাম অনেক ভালো, আপনারটাও অতি শীঘ্রই উঠবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মরিচের দাম ইনশাল্লাহ আপনারা অনেক ভালো দাম পাবেন, যেহেতু অনেক কষ্ট করে আপনারা ফসলগুলো চাষবাস করেন আর লাভের আশায় তো আপনারা চাষবাস করেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়।
আমরাও দোয়া করি GrowUp team থেকে যে আপনি অনেক লাভবান হন।
হ্যাঁ, ইনশাল্লাহ
আমাদের GrowUp team থেকে আপনি সার, বীজ, কীটনাশক পেয়েছেন, এটা পেয়ে আপনার অনেক উপকৃত হয়েছেন। পাশাপাশি আমরা যদি আপনাকে আরো উন্নত জাতের বীজ দিই, আরো পর্যাপ্ত সার যদি দিয়ে থাকি, তাহলে আপনার জমিতে কি আরো বেশি ফলন ফলাতে পারবেন?
সম্ভব।
ইনশাল্লাহ সম্ভব। আমরা GrowUp থেকে আপনাদের কথা চিন্তা করে আমরা অতি শীঘ্রই আরো নতুন নতুন নিত্য নতুন সবকিছু নিয়ে আপনাদের কাছে হাজির হব। এই দোয়া প্রত্যাশায় আমাদের সঙ্গে থাকবেন, আমরাও দোয়া করি ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি। এই বলে আজকে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।